দিনের শুরুতেই একটা কফির খুবই দরকার হয়। সারাদিন ঠান্ডায় ঘুরে ফিরে এসে এই রকম ভর্তা দিয়ে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। সেই ঠান্ডায় আজকে আমরা ঘন্টাখানেক ড্রাইভ করে ঘুরতে আসলাম সেই একটা আউটলেটে। সেখানে তো আমার খবর আছে, যেহেতু আজকে আমি চশমা ছাড়া বের হচ্ছি, কিন্তু চশমা ছাড়া বের হলে আসলে আমার চোখ দিয়ে প্রচণ্ড পানি আসে। তা যাই হোক, করার কিচ্ছু নেই, একটু কষ্ট করে ঘুরবো। যেহেতু শপিংয়ে আসছি, আসলে শপিংয়ে আসলে কিন্তু যত কষ্ট হোক সেটা আর কষ্ট মনে হয় না। তারপরে প্রথমে যেটা আমরা করব সেটা আমাদের কফি নিতে হবে, কেননা একটা কফির খুবই দরকার। এখানে এসে দেখি যে যত বড় লাইন, সে লাইনে দাঁড়িয়ে আছি। লাইন থেকে বের হয়ে তা এখন আমরা আসলে সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে দেখতেছি যে আগুন আগুন জ্বলছে। তো ভাবলাম যে এখানে ওখানে একটু দাঁড়িয়ে আমরা একটু কফি খাবো আর আগুন তাপাবো, কেননা খুব একটা আমাদের তাড়া নেই। আসলে আমরা আজকে সারা দিন আমরা এইভাবে ঘুরবো। যদি আমাদের পছন্দ হয় তাহলে শপিং করব, না হলে নেই। তা আমাদের এখানে বেশ কিছু লোক আছে, তারাও কফি খাচ্ছে, আগুন তাপাচ্ছে আমাদের মতো। তো আমাদের ভিডিও করা দেখে আসলে ওরা এক এক করে সবাই সরে গেল। আসলে পাবলিক প্লেসগুলোতে না হ্যাঁ ভিডিও করা খুবই টাফ হয়ে যায়। অনেকে মানে থাকতে চায়, অনেকে আবার থাকতে চায় না। এর জন্য আসলে আমার পাবলিক প্লেসগুলোতে খুব একটা ভিডিও করা হয় না, যদিও করি খুবই ফাঁকা পেলে বা মানে সুযোগ বুঝে আসলে করা হয়। সব লোকজনের মাঝে আসলে আমি ভিডিও করি। উইন্টারে বেশিরভাগে কিন্তু লোকজন দেখা যায় শপিং সেন্টারগুলোতে, কেননা বাইরে ঘোরাফেরার খুব একটা জায়গা থাকে না, কেননা অনেক ঠান্ডা যেহেতু থাকে, তাই লোকজন এই শপিং সেন্টারতে যেমন ঘোরে তেমন কিন্তু শপিংও করে। তা যাই হোক, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে আমরাও একটু ঘোরাফেরা করব, এ দোকান ও দোকান ঘুরবো। আর এদিকে মেয়ে এই মানে জুতা কিনবে, সেই জুতা কিনতে তো মানে অনেক কিন্তু মানে প্যারা খেতে হয়। যেমন পায়ে ঢুকলে তার কালার পছন্দ হয় না, কালার পছন্দ হলেও তার পায়ে ঢোকে না। এটা নিয়ে তাকে অনেক টেনশনে থাকতে হয় যে তার জুতা কোনটা কিনবে কোনটা কিনবে না। তা এখন যেটা আমাদের সব কিছু শেষে আসলে শপিং তো করলাম মোটামুটি, যাই হোক মানে পছন্দনীয় যেটা পছন্দ হচ্ছে সেটা আমরা আসলে কিনে নিছি। নেওয়ার পরে এখন প্রচণ্ড খিদে লাগছে। আসলে শপিংয়ের পরে যা খিদে লাগে, হ্যাঁ, জানি না আপনাদের কার কার এমন হয়। তা এখন আসলে এখানে ফুড কোর্ট ছাড়া আসলে খাবার কোনো জায়গা নেই, তাই রাস্তায় কিছু খেয়ে বাসায় এসে একটা মজার একটা ভর্তা বানিয়ে খাবো। মনে হচ্ছে একবেলা ভাত না খেলে মনে হচ্ছে কি যেন খাই নেই এই রকম। তাই ভাবলাম যে এত যে ঠান্ডায় আজকে ঘোরাঘুরি হয়েছে, আমার একটা ঝাল ঝাল একটা ভর্তা দরকার হয়। এদিকে তো জামাই এখন মনে মনে ভাববে, এত কিছু শপিং করে দিলাম কিন্তু আমার মনের মতো কোনো কিছুই রান্না হচ্ছে না। কি আর করার, অনেক কিছু চিন্তা ভাবনা করে দেখলাম যে না, বেচারিকে কিছু একটা রান্না করে দেই। তাই কলিজাটা বের করে একদম ভুনা ভুনা করে দিচ্ছে। এর চেয়ে আমার মনে হয় একটা বইয়ের কাছে আর কিছুই থাকে না, মানে তার কলিজাটা খাওয়াচ্ছে। তা আপনারা ভালো থাকবেন, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।